আসসালামু আলাইকুম। যারা মেটা মার্কেটিং নিয়ে কাজ করেন তারা হচ্ছে সিপিএম ব্যাপারটাকে কিন্তু খুবই ভালোভাবে জানেন এবং আমার মনে হয় সি সিপিএম কেন, কি এবং কিভাবে হয় সেটা সম্পর্কে ধারণা আছে। তবে মেটা মার্কেটিং এর ক্ষেত্রে সিপিএমটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা আজকের এই বিষয়ে আলোচনার বড় সলিউশন এই ভিডিওতে High CPM হলে কি করবেন এবং High CPM কি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই আলোচনা করার আগে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করি, Boral it Solution এর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন প্রথমে আমরা জেনে নিই সিপিএমটা কি। সিপিএম হলো কস্ট পার মাইল, মানে হলো প্রতি এক হাজার বার বিজ্ঞাপন দেখাতে যে পরিমাণ খরচ হয়, সিপিএম দেখাতে যে পরিমাণ খরচ হয় সেটাই মূলত সিপিএম। সিপিএম বেশি হলে বোঝায় আপনার বিজ্ঞাপন দেখাতে খরচ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। High CPM হওয়ার প্রধান কারণ High CPM হওয়ার প্রধান কারণ তার আগে আমরা চলেন দেখে নেই একটা বিজ্ঞাপনে কিভাবে সিপিএমটা থাকে। প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার ক্যাম্পেইন অপশনে, আপনার যে ক্যাম্পেইন যেখানে রান করেছেন সেই অপশনে যেতে হবে। ক্যাম্পেইন অপশনে যাওয়ার পরে এটা হচ্ছে আপনার এক একটা ক্যাম্পেইন আপনি যেখানে রান করেছেন। দেখেন আমি চলে যাই প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বিষয়গুলো সিপিআর আছে, ফ্রিকোয়েন্সি আছে, বাজেট আছে, অ্যামাউন্ট স্পেন্ড আছে, এরকম একটা অপশন আছে হচ্ছে আপনার সিপিসি আছে, সিটিআর আছে, কই গেল সিপিএম, এই যে সিপিএম। দেখেন সিপিএম হচ্ছে কস্ট পার মাইল, অর্থাৎ প্রতি এক হাজার জনকে বিজ্ঞাপন দেখাতে আপনার কয় টাকা খরচ হচ্ছে, এটাই মূলত সিপিএম। তো আমার এইখানে এই বিজ্ঞাপনটাতে সিপিএম হচ্ছে একশো তেত্রিশ, যেখানে তার আগের অর্গানিক ফুড লাইফ ওয়ানে দুশো ছয়চল্লিশ টাকা। তার মানে আগের বিজ্ঞাপনের চেয়ে পরের যে বিজ্ঞাপন, রানিং যে বিজ্ঞাপন আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করতেছে, অর্থাৎ সিপিএম কিন্তু অনেক কম আগের তুলনায়, অর্থাৎ প্রায় অনেকটা অর্ধেকের কাছাকাছি, ঠিক আছে। তার আগের বিজ্ঞাপন যেটা আছে অর্গানিক ফুডস ক্যাম্পেইন ওয়ানে সেটা হচ্ছে একশো সাতাশি টাকা ছেষট্টি পয়সা, অর্থাৎ লাস্ট যে বিজ্ঞাপনটা আমি রান করেছি সেই বিজ্ঞাপনটা যথেষ্ট ভালো, অর্থাৎ একশো তেত্রিশ টাকা চুরাশি পয়সা প্রতি এক হাজার জনকে দেখাতে আমার খরচ হচ্ছে। তো চলেন অডিয়েন্স খুব ন্যারো করা যায়। High CPM হওয়ার প্রধান কারণ প্রধান কারণ কি? অডিয়েন্স খুব ন্যারো করা, খুব কম বয়স, নির্দিষ্ট লোকেশন, সীমিত ইন্টারেস্ট দিলে সিপিএম বেড়ে যায়, কম কম্পিটিশন বেশি থাকা, একই অডিয়েন্সের জন্য অনেক অ্যাডভার্টাইজার বিড করলে সিপিএম বেড়ে যায়, অর্থাৎ একটা বিজ্ঞাপনের একটা প্রোডাক্টের জন্য একটা অডিয়েন্সের জন্য অনেক লোক যদি বিজ্ঞাপন রান করে সেক্ষেত্রে কিন্তু সিপিএম বাড়ে। Low and quality score, ad copy, creative বা ল্যান্ডিং পেজ দুর্বল হলে সিপিএম কিন্তু বেড়ে যায়। রং অবজেক্টিভ নির্বাচন করলেও সিপিএম বেড়ে যায়। কিভাবে সেটা? ট্রাফিক বা কনভার্সেশনের বদলে রিচ, ব্র্যান্ড অবজেক্টিভ ভুলভাবে ব্যবহার করলেও সিপিএম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লো সিটিআর থাকলেও সিপিএম বাড়ে। কিভাবে? মানুষ ক্লিক না করলে ফেসবুক বা গুগল সিপিএম বাড়িয়ে দেয়।
এরপর যেটা আছে ছয় নম্বরে অ্যাড ফ্যাটিগ। অ্যাড ফ্যাটিগ কি? একই বিজ্ঞাপন বারবার দেখালে এটাকে অ্যাড ফ্যাটিগ বলে এবং সেক্ষেত্রেও কিন্তু সিপিএম বেড়ে যায়। এছাড়া হাই কস্ট কান্ট্রি টার্গেট, যেমন ইউএসএ, ইউকে, কানাডা টার্গেট করলে সিপিএম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ জানেন ওয়েস্টার্ন যে সকল কান্ট্রিকে আপনি যদি কার টার্গেট করে বিজ্ঞাপন রান করেন সেক্ষেত্রে সিপিএম অনেক বেশি হাই থাকে, এটা নর্মাল বিষয়। High CPM কমানোর কার্যকরী উপায় এবং কিভাবে আপনি এই সিপিএমটা কমাবেন সেটার বিষয়ে যদি বলি তাহলে অডিয়েন্স ব্রড, অডিয়েন্স অবশ্যই ব্রড করতে হবে, যেমন অ্যাজ ইন্টারেস্ট একটু বড় করুন, লুকালাইক অডিয়েন্স ব্যবহার করতে হবে। এছাড়া দুই নম্বরে আছে ক্রিয়েটিভ পরিবর্তন করুন। ক্রিয়েটিভ কি কি? সেটা হচ্ছে নতুন ছবি বা ভিডিও ব্যবহার করুন, বোল্ড হেডলাইন ও ক্লিয়ার সিটিএ দিন। অর্থাৎ নতুন নতুন ছবি ব্যবহার করতে হবে, একই ভিডিও, ভিডিও বা মানে ছবি আপনি বারবার ব্যবহার করলে সেক্ষেত্রে অ্যাড ফ্যাটিগ হয় এবং সেখানে কিন্তু সিপিএমটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যাতে করে আপনি নতুন ভিডিও বা ছবি ব্যবহার করলে সেক্ষেত্রে সিপিএমটা অনেক কম থাকবে। বোল্ড হেডলাইন এবং সিটিএ ব্যবহার করতে হবে। সিটিআর বাড়াতে হবে যদি আপনি মানে সিপিএম বাড়া কমাতে চান, সেক্ষেত্রে কোয়েশ্চেন বেসড হেডলাইন থাকতে হবে, প্রবলেম সলিউশন ফরম্যাট ব্যবহার করতে হবে। এই বিষয়গুলোতে আপনি সিটিআর বাড়ার বাড়া বাড়াতে যদি বাড়ান সেক্ষেত্রে সিপিএম কমে যাবে। এছাড়া কারেকশন অবজেক্টিভ নিন। কারেক্ট অবজেক্টিভ কি? সেটা হচ্ছে যে sales conversation, website visit equal to traffic, awareness equal to reach, এই বিষয়গুলো হচ্ছে কারেক্ট অবজেক্টিভ হিসেবে পরিচিত এবং এগুলো করলে সিপিএম কমে যায়। পাঁচ নম্বর আছে প্লেসমেন্ট অবজেক্টিভ ব্যবহার করুন, অপটিমাইজ করুন। প্লেসমেন্ট অপটিমাইজ কি? অটোমেটিক প্লেসমেন্ট ব্যবহার করতে হবে, শুধু ফিড না রেখে রিলস বা স্টোরি যুক্ত করতে হবে। এই বিষয়গুলো করলে কিন্তু অ্যাড অপটিমাইজ হবে এবং এক্ষেত্রে কিন্তু সিপিএম কমে যাবে। অ্যাড ফ্রিকোয়েন্সি কমান, যেমন অ্যাড ফ্রিকোয়েন্সি কি? ফ্রিকোয়েন্সি দুই থেকে তিনের বেশি হলে অ্যাড বন্ধ বা রিফ্রেশ করে দিন। এটাকে আপনাকে অবশ্যই অ্যাড ফ্রিকোয়েন্সির ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। অ্যাড ফ্রিকোয়েন্সি কি? দেখেন অ্যাড ফ্রিকোয়েন্সিকে যদি আমি নিয়ে যাই সেটা হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পেইনে অ্যাড ফ্রিকোয়েন্সি থাকে, এইটা হচ্ছে অ্যাড ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আমার প্রত্যেকটা বিজ্ঞাপন এক দশমিক ছেষট্টি সিক্স টু বার দেখা হচ্ছে, অর্থাৎ আমার বিজ্ঞাপন একটা লোকের কাছে প্রায় দেড় বারের কাছে দেখতে পাচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে অ্যাড ফ্রিকোয়েন্সি। অ্যাড ফ্রিকোয়েন্সি বেশি হলে সেটাকে কমাতে হবে, অ্যাড বন্ধ করে দিন অথবা রিফ্রেশ করে দিতে হবে। এছাড়া এবি টেস্টিং করুন, একাধিক অ্যাড সেট চালিয়ে বেস্ট পারফর্মার রাখুন এবং বাকি যেগুলো আছে ওগুলো অফ করে দিন, এটাকে এবি টেস্ট বলা হয় থাকে। ল্যান্ডিং পেজ ইমপ্রুভ করতে হবে, ফাস্ট লোডিং, মোবাইল ফ্রেন্ডলি এবং ক্লিয়ার মেসেজ সম্পূর্ণ যে সকল ল্যান্ডিং পেজ রয়েছে সেগুলোকে দিতে হবে, যাতে ল্যান্ডিং পেজ বেশি লোড না নেয় এবং মোবাইল ফ্রেন্ডলি হতে হয়। এছাড়া ফাস্ট লোডিং হয়, এই সকল ল্যান্ডিং পেজের ক্ষেত্রেও সিপিএম খুব বেশি ভূমিকা রাখে এবং সিপিএম কমে যায়। এছাড়া High CPM থাকলেও কখনো অ্যাকসেপ্টেবল, High CPM থাকলেও কখনো অ্যাকসেপ্টেবল, যেমন luxury luxury product, B to B service, high ticket offer, very targeted audience, এই এই ধরনের যে সকল অডিয়েন্স রয়েছে সে সকল টার্গেট অডিয়েন্স টার্গেট করে যদি অডিয়েন্সকে টার্গেট করে আপনি যদি বিজ্ঞাপন থ্রো করেন সেক্ষেত্রে কিন্তু High CPM হলেও সেটা অ্যাকসেপ্টেবল, কারণ এখানে যে প্রোডাক্টগুলো বিক্রি হয় সেগুলো অনেক ডিমান্ডেবল এবং মানে অনেক ডিমান্ডেবল না, এবং এখানে হচ্ছে মূলত লাক্সারি টাইপের প্রোডাক্টের ক্ষেত্রে এই সিপিএমটা গ্রহণ করা হয়ে থাকে এবং এটা স্বাভাবিক। এক্ষেত্রে CPM বেশি হলেও আরওআই ভালো হলে সমস্যা নেই। প্রো লেভেল টিপ টোটাল বিষয়টা যদি আলোচনা করে আজকে প্রো লেভেলের টিপকে অ্যাডজাস্ট করি, সেটা হচ্ছে High CPM কোনো সমস্যা নয়, সমস্যা হলো high C P M plus low result. Result ভালো হলে CPM নিয়ে চিন্তা করার কিছু নেই। সুতরাং আমরা টোটাল বিষয়টাকে বুঝতে পেরেছি। যদি আমি স্বাভাবিকভাবে একটা বিজ্ঞাপন চালাই বা খুচরা প্রোডাক্টের বিজ্ঞাপন চালাই, সেক্ষেত্রে হাই সিপিএমটা অনেক বেশি আমাদের জন্য হার্মফুল হতে পারে। সেক্ষেত্রে আমাকে CPM কমানোর জন্য এই যে উল্লেখিত টপিক্সগুলো, এই টপিক্সগুলো নিয়ে আলোচনা করছি, সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। এগুলো করলে CPM কমে যাবে এবং আপনার অ্যাডের রেজাল্ট দিন শেষে কিন্তু আপনি আরওআইটা ভালোভাবে মিলাইতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।